আসসালামু আলাইকুম। আজকে একটা মানে কুরবানি সম্পর্কে আর কি। আসলে আমরা এখন বর্তমান জামানায় মানে যে কুরবানি গরু কেনার পর একটা টাক দেয় আর কি, মানে কত মন হবে, কত কেজি, কত মন, এসব হিসাব নিয়ে আমরা ব্যস্ত থাকি আর কি। মানে কার চাইতে কার গরুর কত মন বেশি হবে এটা নিয়ে আমরা সবাই ব্যস্ত থাকি আর কি। আসলে কুরবানিটা আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আর কি। ওজন ওজন মন এইগুলো দিয়ে আসলে হিসাব করা উচিত না আর কি কুরবানিতে আর কি। আমাদের আসলে এইগুলো এইগুলো আসলে আমাদের পরিহার পরিহার করিয়া করা করে চলা উচিত আর কি। কুরবানির তো আসলে আল্লাহ তো কুরবানির ব্যবস্থা করেছে মানুষের মন পরীক্ষা করার জন্য, কিন্তু আমরা এই ছোট একটা ভুলের কারণে আর কি, মানে কুরবানি আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে দেওয়া আর কি, কিন্তু আমরা সেটাকে আমরা মানে কে কত মন পাবো, কয় মন আমাদের ফ্রিজে যাবে, কয় মন, এটা নিয়ে আর কি আমরা ব্যস্ত থাকি আর কি। এটা ঠিক না আর কি। আসলে এগুলো পরিহার করে চলাটাই উত্তম আর কি। সব কিছু সব কিছু আসলে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যেই। সবাই মন থেকে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যেই আমরা যেন কুরবানিটা দিতে পারি আর কি। কারণ মন হিসাব, ওজন হিসাব এগুলো আসলে করাটা আসলে পাপ। সেটা মানে আমরা আমার নিজের থেকেই অনুধাবন করে বলতেছি আর কি। কারণ আমাদের সমাজে এটা রন্ধ্রে রন্ধ্রে ছড়াই গেছে প্রত্যেকের মাঝে আর কি। আসলে কুরবানি এটা না, কুরবানি আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কুরবানি দেওয়া। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।